Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে simple interest এবং compound interest দুটোকে নিয়েই আজকে একসঙ্গে ক্লাস করাবো একটা নতুন টাইপেরই কনসেপ্টের সাহায্যে, এবং এই কনসেপ্টের সাহায্যে তোমরা সিম্পল ইন্টারেস্টের এবং compound ইন্টারেস্টের অঙ্কের টাইপ একই বা অঙ্ক দেখতে একই, কিন্তু একটা হচ্ছে সিম্পল ইন্টারেস্টের অঙ্ক এবং আরেকটা হচ্ছে compound ইন্টারেস্টের অঙ্ক। তো আমরা দুটো কনসেপ্টের সাহায্যে আজকে আমরা এই ধরনের অঙ্কগুলোকে আমরা দেখে নেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে। তো প্রথম যে অঙ্ক দেখো সেটাতে বলছে যে সরল সুদে কোনো টাকা দু বছরে আঠারোশো ষাট টাকা এবং সাড়ে তিন বছরে একুশশো তিরিশ টাকা হয়, আসল এবং সুদের হার কত? তো এই ধরনের অঙ্ক তোমরা প্রায়শই দেখো, পরীক্ষায়ও আসে। সেটা দিয়েছে একটা সার্টেন ইয়ারের ক্ষেত্রে দিয়েছে, যেটা দেয় সুদে আসলে, এবং আর একটা সার্টেন ইয়ারের ক্ষেত্রে এসে কোনো কোনো ক্ষেত্রে সুদ এবং আসল দুটোই বের করতে দেয়, কোনো কোনো ক্ষেত্রে শুধু আসল বা শুধু সুদ। তো যেটাই হোক আমরা সুদ এবং আসল দুটোই আমরা বের করব। তো অঙ্কে যেটা প্রথমে বলছি সেটা হচ্ছে কি যে দু বছরে হচ্ছে আঠারোশো ষাট টাকা। তো ধরলাম কোনো একটা আসল বা প্রিন্সিপাল সেটা কত হচ্ছে না দু বছরে বলছে দু বছরে সেই টাকাটা হচ্ছে কত আঠারোশো ষাট টাকা হচ্ছে, এবং এই একই টাকা বলছে সেটা যদি সাড়ে তিন বছর খাটে মানে থ্রি অ্যান্ড হাফ ইয়ার্স, তাহলে সেক্ষেত্রে টাকা যেটা হচ্ছে সেটা হচ্ছে কত না একুশশো তিরিশ টাকা হচ্ছে। তাহলে এক্ষেত্রে বলছে যে সুদ কত এবং আসল কত। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখে নেব যে আসল কত, সেটা আমরা প্রথমে বের করব। এটা কিসের ক্ষেত্রে না এটা যে অঙ্কটা করা আছে সেটা হচ্ছে সরল সুদের ক্ষেত্রে। তো সরল সুদের ক্ষেত্রে তোমরা জানো যে সরল সুদ প্রতি বছর কী থাকে, একই থাকে। তাহলে এখানে আমরা প্রথমেই দেখে নেব যে গ্যাপ কত। এটা হচ্ছে দু বছরের সুদে আসলে হচ্ছে, এটা সাড়ে তিন বছরে, তার মানে এই যে গ্যাপটা, এই গ্যাপটা কত হচ্ছে না সাড়ে তিন থেকে যদি দুই বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত না দেড় বছরের হচ্ছে আমরা পেয়ে যাব সুদ, এবং সেই সুদের ডিফারেন্সটা কত না একুশশো তিরিশ এবং আঠেরোশো ষাট, এটার ক্ষেত্রে যে ডিফারেন্স সেটা কত হবে না একুশশো তিরিশ থেকে যদি আঠেরোশো ষাট বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না দুশো সত্তর টাকা। তাহলে যদি দেখা যায় যে আমার দেড় বছরে দুশো সত্তর টাকা হচ্ছে, তাহলে আমি প্রথমে বের করে নেব যে এখানে দু বছরে কত টাকা হচ্ছে। তাহলে দেখো দুশো সত্তর টাকা হচ্ছে কত না দেড় বছরে, মানে বাই ওয়ান পয়েন্ট ফাইভ আমার বের করতে হবে কত দু বছরে। তাহলে পয়েন্টটাকে তুলে আমি এখানে শূন্য দিচ্ছি, পাঁচ দিয়ে কাটলে তিন, পাঁচ দিয়ে কাটলে কত হচ্ছে চার, তিন দিয়ে কাটলে তিন নয় সাতাশ নব্বই, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে তিনশো ষাট টাকা হচ্ছে কত না দু বছরের সুদ। তাহলে তিনশো ষাট টাকা যদি দু বছরের সুদ হয় তাহলে এক্ষেত্রে আমরা বলবো যে প্রিন্সিপাল সেটা কত হবে না দু বছরের সুদে আসলে হচ্ছে কত আঠারোশো ষাট টাকা, সেখান থেকে দু বছরের সুদ যদি আমরা তিনশো ষাট টাকা বাদ দিয়ে দিই তাহলে খুব সহজে আমরা পেয়ে যাব সেটা হচ্ছে কত না দেড় হাজার টাকা হচ্ছে আসল। তাহলে দেখো একটা জিনিস যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমরা বের করে নেব সেটা হচ্ছে যে আসল কত বা প্রিন্সিপাল কত, তারপরে আমরা বের করব কত না সুদ কত। তাহলে এখানে একটা জিনিস দেখো যে এরপরে আমরা যেহেতু পেয়ে গেছি যে কত না আসল হচ্ছে দেড় হাজার টাকা, তাহলে সুদ বা রেট অফ ইন্টারেস্ট যেটা জানতে চেয়েছে সেটা এক্ষেত্রে কত হবে না দেখো দেড় হাজার টাকা হচ্ছে আসল, আর সুদ কত না আমরা দু বছর নিয়ে করতে পারি আর তিন বছর যেটাই হোক না কেন, এখানে দু বছরের সুদ কত তিনশো টাকা, তাহলে তিনশো টাকা যদি আমি নিই দেড় হাজার টাকা তিনশো টাকা তিনশো ষাট টাকা সুদ হচ্ছে কত না দু বছরের, সেটা দিয়েও করতে পারো। তাহলে সেক্ষেত্রে লাস্টে দুই দিয়ে ভাগ করতে হবে, এক বছরে কত হচ্ছে, অথবা দেড় হাজার টাকার সুদ এক বছরের সুদ কত না দু বছরে যদি তিনশো ষাট হয় তাহলে এক বছরে কত হবে, এর অর্ধেক হবে একশো আশি টাকা হবে, তাহলে একশো টাকায় কত হবে সেটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তাহলে দুটো শূন্য এখানে কাটছি, এখানে দুটো শূন্য কাটছি, পনেরো দিয়ে কাটলে কত হবে পনেরো একে পনেরো, পনেরো দিয়ে তিরিশ, তার মানে এক্ষেত্রে যেটা বেরোবে সেটা হচ্ছে কত না টুয়েলভ পার্সেন্ট। তাহলে আমরা আসল পেয়ে যাচ্ছি দেড় হাজার টাকা এবং সুদ বা রেট অফ ইন্টারেস্ট পাচ্ছি কত টুয়েলভ পার্সেন্ট। তার মানে এক্ষেত্রে আমরা এতে যেটা আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একদম প্যাটার্ন একই, এই ধরনের অঙ্ক দুটো টাইপেরই থাকে, সেটা সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে এবং compound interest এর ক্ষেত্রে অঙ্ক দেখতে একই, শুধুমাত্র ci এবং এসআই এইটুকুই আলাদা খেয়াল রাখতে হবে। তো ci বা এসআই এর ক্ষেত্রে যেটা দেখলাম সেটা হচ্ছে কি, প্রথমে যে গ্যাপ সেটা দেখে নেব এবং টাকার যে গ্যাপ সেটা হবে কি না ইন্টারেস্ট। তাহলে দেড় বছরে যদি দুশো সত্তর হয় তাহলে দু বছরে কত হচ্ছে তিনশো ষাট টাকা হচ্ছে। তাহলে সেখান থেকে আমরা আঠেরোশো ষাট থেকে যদি আমরা দু বছরের সুদ তিনশো ষাট টাকা বাদ দিই তাহলে সহজেই প্রিন্সিপাল পেয়ে যাচ্ছে দেড় হাজার টাকা। তাহলে দেড় হাজার টাকার এক বছরের সুদ কত, তোমরা দু বছর নিয়েও করতে পারো, যেটা বললাম যে দু বছর করলে কত হবে না তিনশো ষাট দিয়ে তারপরে আবার বাই টু করতে হবে, অথবা দেড় হাজার টাকার এক বছরের সুদ কত না দু বছরে যদি তিনশো ষাট হয় তাহলে এক বছরে কত হবে তার অর্ধেক একশো আশি হবে, তাহলে একশো আশি টাকা দেড় হাজার টাকার সুদ, তাহলে একশো টাকার কত হবে তো ইন্টু হান্ড্রেড আমরা সহজেই পেলাম টুয়েলভ পার্সেন্ট। এ হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক, সরল সুদে কোনো টাকা তিন বছরে ষোলোশো তিরিশ টাকা এবং চার বছরে সতেরোশো আট টাকা হয়, আসল কত? তো এক্ষেত্রে শুধুমাত্র আসল জানতে চেয়েছে, তাহলে তো সুদ আমাদের বের করা দরকার নেই। তাহলে এখানে যেটা বলছে একটা আসল বা পি আমরা দেখছি সেটা কত না প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে তিন বছরে ষোলোশো তিরিশ টাকা হচ্ছে, তিন বছরে কত হচ্ছে না ষোলোশো তিরিশ টাকা হচ্ছে, এবং এই একই মূলধন সেটা চার বছরে আমরা দেখতে পাচ্ছি কত দিয়েছে না সতেরোশো আট টাকা। তাহলে এক্ষেত্রে বলছে যে এই প্রিন্সিপাল কত সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে এখানে আমরা প্রথমেই দেখে নেব যে যে গ্যাপটা রয়েছে সেটা কত না তিন বছরে এবং চার বছর, তার মানে এখানে যে গ্যাপ সেটা হচ্ছে কত না এক বছরের গ্যাপ, এবং টাকার দিক থেকে যে গ্যাপ যেটা হবে কি না সুদ সেটা কত, এক বছরের সুদ কত হবে সতেরোশো আট থেকে ষোলোশো তিরিশ, তার মানে সত্তর আর আট, তো সেক্ষেত্রে কত হচ্ছে আটাত্তর টাকা। তাহলে এক বছরের যদি সুদ আটাত্তর টাকা হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে তিন বছরের সুদ কত হবে, আটাত্তরকে আমরা তিন দিয়ে গুণ করব, আট তিনে চব্বিশ, সাত তিনে একুশ দিয়ে তেইশ, তার মানে তিন বছরের সুদ হচ্ছে কত দুশো চৌত্রিশ টাকা। তাহলে আমরা খুব সহজে আমরা যে আসল বা প্রিন্সিপাল আমরা পেয়ে যাবো সেটা হচ্ছে কত, যে তিন বছরের সুদে আসলে হচ্ছে সতেরোশো ষোলোশো তিরিশ টাকা, তাহলে ষোলোশো তিরিশ টাকা থেকে যদি আমরা তিন বছরের সুদ দুশো চৌত্রিশ টাকা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে সহজে আমরা পেয়ে যাব সেটা হচ্ছে কত না তেরোশো ছিয়ানব্বই টাকা হচ্ছে আসল। তো তেরোশো ছিয়ানব্বই, তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর।
এবারের অঙ্কে বলছে যে আনন্দ আট পার্সেন্ট সরল সুদে কিছু টাকা ব্যাংকে রাখলো, ওই টাকা পাঁচ বছরে ষোলোশো আশি টাকা এবং ন বছরে দু হাজার চৌষট্টি টাকা হয়। আনন্দ কত টাকা বিনিয়োগ করেছিল? তার মানে বিনিয়োগ করেছিল বলতে কি, এক্ষেত্রে আসল কত বা প্রিন্সিপাল কত সেটা আমাদের জানতে চেয়েছে। এবং এই অঙ্কের ক্ষেত্রে যেটা সুবিধে সেটা হচ্ছে কি যে সুদের হার এক্ষেত্রে দেওয়া আছে। তাহলে অঙ্কে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে পাঁচ বছর এবং ন বছর, পাঁচ বছরে ষোলোশো আশি টাকা, তার মানে কোনো একটা আসল সেটা কি হচ্ছে না পাঁচ বছরে আমরা দেখছি সেটা হচ্ছে ষোলোশো আশি টাকা হচ্ছে, এবং এই একই আসল সেটা ন বছর যখন হচ্ছে তখন ন বছর পরে সুদে আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে দু হাজার চৌষট্টি টাকা হচ্ছে। তাহলে দেখো এ পর্যন্ত আমরা যে দুটো অঙ্ক করলাম সেখানে কিন্তু আমরা কি করে প্রিন্সিপাল, আমরা জানি যে সরল সুদের ক্ষেত্রে কী হবে, আগে প্রিন্সিপাল আসে তারপরে আমরা ক্যালকুলেশানের পরে আমরা ইন্টারেস্ট বের করি। তো এক্ষেত্রে প্রিন্সিপাল আমরা সরাসরি বের করতে পারবো, আমরা জেনে গেছি। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে পার্টিকুলারলি যেহেতু এক্ষেত্রে সুদের হার দেওয়া আছে যে আট পার্সেন্ট সুদের হার দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে এভাবে না গিয়ে সরাসরি আমরা করতে পারবো। সেটা কিভাবে না পাঁচ বছর নিয়েও করতে পারি বা ন বছর নিয়েও আমরা করতে পারি। একটা জিনিস দেখো যে যদি সুদের হার যদি আট কত আট পার্সেন্ট করে হয় তাহলে পাঁচ বছরে কত হবে না পাঁচ বছরে পাঁচ ইন্টু আট পার্সেন্ট, তাহলে এক বছরের হিসাবে ধরলে সেটা কত হবে না চল্লিশ পার্সেন্ট হবে। তাহলে এই যে ষোলোশো আশি টাকা দেখো, ষোলোশো আশি টাকা কীভাবে হচ্ছে না ষোলোশো আশি টাকা পাঁচ বছরে হচ্ছে, তো পাঁচ বছরে সুদে আসলে ষোলোশো আশি টাকা, তো পাঁচ বছরে ষোলোশো আশি টাকার মধ্যে কি আছে না যেটা আছে সেটা হচ্ছে একশো পার্সেন্ট আসল আছে এবং আর পাঁচ বছরে পাঁচ আটে চল্লিশ পার্সেন্ট কী আছে না সুদ আছে। তার মানে ষোলোশো আশি টাকা যেটা তার মান কিসের মান না একশো প্লাস চল্লিশ, তার মানে একশো চল্লিশ পার্সেন্টের মান। তো আমাকে আসল বের করতে বলেছে, আসল বের করার অর্থ হচ্ছে কি যে আমাকে হান্ড্রেড পার্সেন্টের মান আমাকে বের করতে হবে। এইটুকু আমাকে সলভ করলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে দেখো না এটাকে আর দেখে নিই যে ষোলোশো আশি আর এক্ষেত্রে নিচে হচ্ছে কত একশো চল্লিশ ইন্টু হান্ড্রেড। তাহলে এক্ষেত্রে আমরা দেখব সেটা হচ্ছে কত না এখানে শূন্য আমরা কেটে দিচ্ছি, শূন্য কাটলে তার চোদ্দো দিয়ে কাটলে চোদ্দো একে চোদ্দো আর চোদ্দো দিয়ে আট হয় তাহলে বারো, আর এক্ষেত্রে একশো, তার মানে সেক্ষেত্রে আমরা বলবো এটা হচ্ছে আসল কত বারোশো টাকা, তার মানে সি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং আগের পদ্ধতিতে গেলে সেখানেও হবে, তবে এক্ষেত্রে আগের পদ্ধতিতে না গেলেও হবে, তার কারণ যেহেতু এখানে দিয়ে দিয়েছে যে সুদের হার কত আট পার্সেন্ট, তাহলে আট পার্সেন্ট যদি পাঁচ বছরকে নিয়ে আমি দেখি তাহলে এক বছরে কত হবে না আট পাঁচে চল্লিশ পার্সেন্ট, তাহলে যে ষোলোশো আশি টাকার মধ্যে কী আছে না একশো পার্সেন্ট আসল আছে এবং চল্লিশ পার্সেন্ট সুদ আছে, তার মানে এই যে ষোলোশো আশি টাকা সেটা কার মান না একশো চল্লিশ শতাংশের মান। তো আমাদের যেহেতু আসল বের করতে হবে আর আসল মানে আমরা জানি একশো শতাংশের মান, তো সেক্ষেত্রে ষোলোশো আশি বাই একশো চল্লিশ, তো একশো শতাংশ মানে কি ইন্টু একশো, তো সেক্ষেত্রে সহজে পাওয়া গেল বারোশো টাকা, তার মানে সি হচ্ছে সঠিক উত্তর। তো এতক্ষণ আমরা দেখলাম যে সরল সুদের ক্ষেত্রে এই ধরনের যখন অঙ্ক থাকবে তার যে কনসেপ্ট দেখলাম আমরা যে কি পদ্ধতিতে করলে আমরা এই ধরনের অঙ্কগুলোকে একদম সরাসরি করতে পারবো সেটা দেখলাম। এবার আমরা দেখব যে যখন compound interest দেওয়া থাকবে সেক্ষেত্রে বা চক্রবৃদ্ধি সুদের যে অঙ্ক দেওয়া থাকবে সেক্ষেত্রে আমরা কীভাবে করব সেটা আমরা দেখে নেব। এবারে যে অঙ্ক দেখো এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। অঙ্কের টাইপ আলাদা, কিন্তু আগে যেগুলো করেছি সেটা হচ্ছে সরল সুদের অঙ্ক আর এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। অঙ্কটাতে বলছে যে কোনো টাকা চক্রবৃদ্ধি হার সুদে দু বছরে ছ হাজার পাঁচশো আশি টাকা এবং তিন বছরে সাত হাজার আটশো ছিয়ানব্বই টাকায় হয়, চক্রবৃদ্ধি সুদের হার কত? তো সেক্ষেত্রে আমাকে রেট অফ ইন্টারেস্ট জানতে চেয়েছে। তো সেক্ষেত্রে একটা জিনিস দেখো যে এখানে আমরা যদি দেখে নিই যে প্রিন্সিপাল যেটা সেটা একটা বলছে যে প্রথম দু বছরে সেটা হচ্ছে ছ হাজার পাঁচশো আশি টাকা, ছ হাজার পাঁচশো আশি টাকা এটা হচ্ছে কত না দু বছরে, এবং এই টাকাটা ঠিক তিন বছরে সেটা বেড়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সাত হাজার আটশো ছিয়ানব্বই টাকা। তাহলে সেক্ষেত্রে আমার সুদের হার কত? চারটে এখানে দেওয়া আছে অল্টারনেট, তার মধ্যে একটাই হবে। তাহলে এক্ষেত্রে দেখো এখানে যে গ্যাপ সেটা হচ্ছে কত না তিন বছর এবং দু বছর, তার মানে এখানে যেটা গ্যাপ সেটা হচ্ছে কত না এক বছরে। তাহলে এক্ষেত্রে কিন্তু ওইভাবে বিয়োগ করে করলে হবে না, তার কারণ এটা হচ্ছে কি না এটা হচ্ছে সরল সুদ নয়, এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, তার মানে সুদের উপর সুদ পড়ছে। সুতরাং এক্ষেত্রে এই যে এক বছরে এক বছরে আমরা কত বলবো না ছ হাজার পাঁচশো আশি টাকাটা বেড়ে হয়েছে কত না সাত হাজার আটশো ছিয়ানব্বই টাকা। তো এটাকে যদি আমরা রেশিওতে করে নিই তাহলে সেক্ষেত্রে এটা ছোটো করলে কত হবে দেখো আশি আর ছিয়ানব্বই, তার মানে চার দিয়ে কাটলে হবে, চার দিয়ে করলে কত হবে ষোলো চারে চৌষট্টি, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, আর এখানে আসছে কত চার দিয়ে করলে উনিশ চারে ছিয়াত্তর, দুই নয়, তাহলে সাত চারে আঠাশ, চার চারে ষোলো, উনিশশো চুয়াত্তর। তার মানে আমরা বলবো যে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা এক বছর পরে সুদে আসলে সেটা কত হয়ে গেছে না উনিশশো চুয়াত্তর টাকা হয়েছে। তাহলে এক্ষেত্রে এই যে কতটা বেড়েছে যদি আমরা বিয়োগ করি তাহলে সেখানে দেখা যাবে পাঁচ চার নয়, তার মানে তিনশো উনত্রিশ টাকা হয়েছে। তাহলে এই যে তিনশো উনত্রিশ টাকা যে সুদটা হয়েছে সেটা কার উপরে হয়েছে না ষোলোশো পঁয়তাল্লিশ টাকা যখন আসল তার উপরে হয়েছে। তাহলে আমাদের যদি সুদের হার বের করতে হবে তাহলে সেক্ষেত্রে একশো টাকার উপর কত হবে সেইটুকু আমরা বের করব। তাহলে এখানে দেখো এটা সরাসরি পাঁচ দিয়ে যাবে আর এখানে পাঁচ দিয়ে কাটলে কত হবে কুড়ি হবে। তার মানে সেক্ষেত্রে বলবো যে সুদের হার যেটা সেটা হচ্ছে কত টোয়েন্টি পার্সেন্ট, তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই অঙ্কের ক্ষেত্রে যখন চক্রবৃদ্ধি সুদের অঙ্কের ক্ষেত্রে থাকবে সেক্ষেত্রে আমরা সরাসরি এখানে যেহেতু গ্যাপ এক বছর এসে তোমরা সরাসরি বলবে স্যার যদি দু বছর থাকতো তিন বছর থাকতো তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিছুই নেই যে এক বছরের পরিবর্তে যদি এটা দু বছর হতো তাহলে এই দুটো ফিগারকে আমরা কি করতাম না স্কোয়ার রুট করতাম। যদি তিন বছর থাকতো তাহলে এই দুটো ফিগারকে আমরা কি করতাম না কিউব রুট করতাম। তো কিউব রুট করে যে ছোটো ফিগারটা আসতো ঠিক একই রকমভাবে বলতাম যে সেটা কত হচ্ছে না এক বছরে এইখান থেকে এইটাতে আসছে। সুতরাং এক বছরের ক্ষেত্রে যেহেতু বলেছে সুতরাং স্কোয়ার রুট বা কিউব রুট করার দরকার নেই।
যেহেতু দু বছর যদি বলতো তাহলে দুটো ফিগারকে আমরা স্কোয়ার রুট করতাম, যদি তিন বছর থাকতো তাহলে সেগুলোকে আমরা কিউব রুট করতাম। তার মানে এক্ষেত্রে তিনশো উনত্রিশ টাকা হয়েছে কত না এক বছর হয়েছে, কার উপরে না যখন ষোলোশো পঁয়তাল্লিশের উপরে, তাহলে একশোর উপরে কত, তো সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট আমার বেরিয়ে গেল কত টোয়েন্টি পার্সেন্ট। তো ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো, এটা আরআরবি এএলপিতে আসা অঙ্ক, বলছে যে কোনো টাকা চক্রবৃদ্ধি হার সুদে দু বছরে পাঁচ হাজার দুশো নব্বই টাকা এবং তিন বছরে ছ হাজার তিরাশি টাকা পঞ্চাশ পয়সা হয়, চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে এখানে দেখো এখানেও দুটো দিয়েছে, তো সেক্ষেত্রে কোনো একটা আসল বা প্রিন্সিপাল প্রথম হচ্ছে দু বছরে হচ্ছে এবং সেই টাকাটা আবার কত না তিন বছরে হচ্ছে। তাহলে দু বছরে যেটা হচ্ছে সেটা দিয়েছে কত না পাঁচ হাজার দুশো নব্বই টাকা, পাঁচ হাজার দুশো নব্বই, এবং তিন বছরে হচ্ছে কত ছ হাজার তিরাশি টাকা পঞ্চাশ পয়সা, তিন বছরে হচ্ছে ছ হাজার তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এক্ষেত্রে আমরা সহজেই দেখতে পাচ্ছি এটা হচ্ছে কত না গ্যাপ, এখানে যেটা আছে সেটা কত না এক বছরের গ্যাপ আছে। তাহলে এক বছরে আমরা দেখতে পাচ্ছি সেটা কত হচ্ছে না পাঁচ হাজার দুশো নব্বই টাকা বেড়ে হচ্ছে ছ হাজার তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এটাকে আমরা প্রথমে ছোট করে নিই, যদি এখানে পয়েন্টটাকে তুলে দিই তাহলে এখানে শূন্য পড়বে, তো সহজে পাঁচ দিয়ে কাটবে, পাঁচ দিয়ে কাটলে কত হবে এক্ষেত্রে না দশ পাঁচে পঞ্চাশ, ঠিক আছে। আর এক্ষেত্রে কত হচ্ছে না দুই আর নয় পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, তো দশ হাজার পাঁচশো আশি হচ্ছে। আর এখানে যদি আমরা করি তাহলে সে পাঁচ দিয়ে করলে কত হবে বারো পাঁচে ষাট, আর এক্ষেত্রে পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তার মানে এরপরে ছোটো যাকে ছোটো করা যেতে পারে, ছোটো না করলেও কোনো অসুবিধে নেই। দশ হাজার পাঁচশো আশি টাকা এক বছরে বেড়ে কত হচ্ছে না বারো হাজার একশো সাতষট্টি টাকা হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা দেখে নেব যে এক বছরে বেড়ে কত হয়েছে, সুদ কত হয়েছে। তাহলে এক্ষেত্রে কত হবে না বিয়োগ করলে হচ্ছে কত সাত, ষোলো থেকে আট গেলে কত হচ্ছে আট, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, আর এগারো থেকে দশ গেলে কত হচ্ছে এক। তার মানে বেড়ে হচ্ছে কত না এক হাজার পাঁচশো সাতাশি টাকা। তাহলে এই যে এক হাজার পাঁচশো সাতাশি টাকা সুদ হয়েছে কার উপরে না দশ হাজার পাঁচশো আশির উপরে। তাহলে এক্ষেত্রে আমরা বলবো যে সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট কত হবে না পনেরোশো সাতাশি, এই সুদটা হয়েছে কার উপরে দশ হাজার পাঁচশো আশির উপরে। এটা কিন্তু নয়, তার কারণ এটা থেকে ছোটো করে আমরা এটাকেই নিয়ে এসেছি, ঠিক আছে। সুতরাং এটা ধরলে হবে না দশ হাজার পাঁচশো আশি, তাহলে সেক্ষেত্রে একশোর উপরে কত হবে সেটুকু আমরা খেয়াল করব। তাহলে এক্ষেত্রে কুড়ি দিয়ে সরাসরি কাটলে কত হবে না কুড়ি পাঁচে একশো, এখানে যদি কুড়ি দিয়ে কাটি তাহলে সে কত হবে কুড়ি পাঁচ হবে, ঠিক আছে। পাঁচ আর আট মানে কুড়ি, দুয়ে চল্লিশ, একশো আশি, তার মানে সেক্ষেত্রে কত হবে পাঁচশো উনত্রিশ। আর পাঁচশো উনত্রিশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না পনেরোশো সাতাশি, তার মানে পনেরোশো সাতাশি সরাসরি আমরা পাঁচশো উনত্রিশ দিয়ে চলে যাবে। তাহলে সেক্ষেত্রে সুদের হার যেটা সেটা কত হচ্ছে তিন আর পাঁচ, তিন পাঁচে পনেরো, তার মানে সেক্ষেত্রে উত্তর হবে কত না পনেরো পার্সেন্ট এবং বি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি একটা জিনিস খেয়াল করবে, যে গ্যাপটা তৈরি হবে সেই গ্যাপটা আমরা রেশিওতে নিয়ে আসবো এবং সেটাকে ছোট করার চেষ্টা করব। ছোট না করে এখানেও তুমি করতে পারো, শুধুমাত্র ফিগারটা তোমার বড় হয়ে যাবে আর কিছুই নেই, কিন্তু পদ্ধতি একই থাকবে। দুটোর ক্ষেত্রে যেহেতু এক বছর, তাহলে সেক্ষেত্রে আর কিছু আমরা রুট করলাম না, কিন্তু যদি দু বছর থাকতো এই গ্যাপটা তাহলে সেক্ষেত্রে দুটোকে আমরা স্কোয়ার রুট করতাম, আর যদি তিন বছরের গ্যাপ থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা কিউব রুট করতাম। এবারের অঙ্ক, কোনো টাকা চক্রবৃদ্ধি হার সুদে চার বছরে সাতশো টাকা এবং আট বছরে হাজার টাকা হয়, আসল কত? তো আসল এক্ষেত্রে বের করতে বলেছে, এখানে দিয়েছে কত না কোনো একটা আসল বলছে যে চার বছর পরে সেটা সুদে আসলে কত হচ্ছে সাতশো টাকা হচ্ছে, এবং সেই আসলটা আট বছর পরে, ঠিক আছে, আফটার এইট ইয়ার সেটা কত হচ্ছে না এক হাজার টাকা হচ্ছে। তাহলে এখানে সহজেই বুঝতে পারছো গ্যাপ কত না চার বছরে। তাহলে যখন এই ধরনের অঙ্ক থাকবে আমরা যে পদ্ধতিতে করলাম সেভাবে হবে। বা আরেকটা জিনিস তোমাদেরকে বলে নিই, যেক্ষেত্রে গ্যাপ একই থাকবে, একটা এক্সাম্পল দিই। ধরো কী হচ্ছে না কোনো একটা টাকা ধরো একশো টাকা, সেটা দু বছর পরে বেড়ে কত হয়ে গেল না তিনশো টাকা হলো। তাহলে পরের দু বছরে সেটা বেড়ে কত হবে, যেহেতু এটা একশো টাকাটা তিনশো হয়েছে, তিন গুণ হয়েছে, তাহলে সেক্ষেত্রে কত হবে তিন তিনে নশো হবে। বা পরের দু বছর পরে সেটা আবার কত হবে না এর তিন গুণ হবে, তো সেক্ষেত্রে কত হবে না সাতাইশশো টাকা হবে, ঠিক আছে। তাহলে মানে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে যেক্ষেত্রে গ্যাপ একই থাকবে, তার মানে এক্ষেত্রে গ্যাপ যদি দু বছর দু বছর করে যাচ্ছে সেক্ষেত্রে টাকাটা কিভাবে বাড়বে না সেখানে যে গুণিতকের আকারে সেটাও সেম হবে। তাহলে এখানে যদি তিন গুণ হয় পরের বারে সেটা কী হবে একই গ্যাপের জন্য সেটাও তিন গুণ হবে, পরের বারে একই গ্যাপের জন্য সেটা কত হবে না তিন গুণই হবে, ঠিক আছে। সুতরাং এই কনসেপ্ট নিয়ে আজ দেখো যে অঙ্কটা আছে উপরে যে অঙ্কটা যেটা আমরা করতে যাচ্ছি সেটাও ঠিক একই রকম হবে। সেটা কিভাবে না এখানেও চার বছর আছে, এরপরে যে সাতশো টাকাটা বেড়ে হাজার টাকা হয়েছে সেটার গ্যাপ কত, সেটাও চারশো টাকা। তার মানে এই চার বছরে সেটা কত বাড়ছে যদি আমরা ছোট করে নিই তাহলে দেখা যাবে যে সাত টাকাটা দশ টাকা হচ্ছে। তার মানে প্রতি চার বছরে টাকাটা কত বাড়ছে না দশের সাত, তাই না? যে কত অঙ্কটাকে যা ফিগারটাকে ছোট করলাম যে সাতশো টাকাটা হাজার টাকা হচ্ছে, সেটা বললাম সাত টাকাটা দশ টাকা হচ্ছে প্রতি চার বছর। প্রথম চার বছরের পরে যে টাকাটা এসছে সেটা ঠিক আবার চার বছর পরে কত হয়েছে দশ টাকা হয়েছে। তাহলে চার বছরে কত বেড়েছে না সাত টাকাটা দশ টাকা বা দশের সাত অংশ করে প্রতি চার বছর ওটা বাড়ছে। তাহলে সেক্ষেত্রে আসল কত হবে না কোনো একটা আসল দেখো পার্টিকুলার কোনো একটা আসল সেটা দশের সাত বেড়ে সেটা কত হয়েছে না সাতশো টাকা হয়েছে, তাই তো? যে কোনো একটা আসল সেটা দশের সাত অংশ বেড়ে সেটা কত হয়েছে সাতশো টাকা হয়েছে। তাহলে সেক্ষেত্রে পি বা আসলের মান কত হবে সহজে বের করবো, সাতটা সাতশোর সঙ্গে গুণ হবে, সাত গুণিতক সাতশো, আর এই দশটা কোথায় আসবে নিচে আসবে, শূন্য একটা কেটে নিচ্ছি, তাহলে সাত সাতে উনপঞ্চাশ। তো সেক্ষেত্রে যেটা দিয়েছে যে আসলে ক্ষেত্রে কত চারশো নব্বই টাকা, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। সুতরাং আগের যে নিয়ম আছে সেই নিয়মে করতে পারো, অথবা যে ক্ষেত্রে গ্যাপ একই থাকবে, এক্ষেত্রে যেহেতু গ্যাপ কী আছে না প্রথমটা চার, পরে যেটা চার থেকে আট বছর হলো, তার মানে এক্ষেত্রে গ্যাপ কত হচ্ছে এটা চার হয়েছে, তাহলে প্রতি চার বছরে টাকাটা কত করে বাড়ছে, তো সেটাকে আমরা সাতশোটা হাজার হয়েছে বা ছোটো করলাম সাত টাকাটা দশ টাকা হয়েছে, তার মানে বেড়ে কত হচ্ছে চার বছর পরে ঠিক না দশে সাত করে বাড়ছে। তাহলে ঠিক একইভাবে আমরা বলবো এখানে যে প্রিন্সিপালটা সেটা দশে সাত বেড়ে সেটা কত হয়েছে সাতশো টাকা হয়েছে, তাহলে পি এর মান কত সেটা সহজে আমরা বের করতে পারবো, বা এখানে কত হলো চারশো নব্বই টাকা। তো এই প্রসঙ্গে তোমাদেরকে বলি যে এখানে যে অঙ্কগুলো করালাম এখানে তো সব সুদের ব্যাপার করলাম। তো একটা জিনিস যে যখন সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে যেটা শুরুতে করেছি সেক্ষেত্রে প্রথমে আসল বেরোবে, তারপরে হচ্ছে সুদ, আর এই যখন চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে করব সেক্ষেত্রে প্রথমে কী হচ্ছে না সুদ বেরোচ্ছে, পরে আসল বেরোবে। এখন তোমরা বলবে যে সে আসল নিয়ে তো একটা অঙ্ক যদি হয় তাহলে আসল নিয়ে কিছুই নেই, যেমন এখানে কী হয়েছে না সাত টাকাটা বেড়ে কত হয়েছে না দশ টাকা হয়েছে, বা যদি বলি যে কোনো একটা ব্যাপারে সেটা কী হচ্ছে না আট টাকাটা বেড়ে কত হয়েছে না ন টাকা হয়েছে, তাহলে তিন বছরে সেটা কত না পার্টিকুলার টাকা দিয়েছে যে তিন বছর পরে সেটা কত হয়েছে না সে সাপোজ পনেরোশো টাকা হয়েছে, তাহলে সেক্ষেত্রে প্রিন্সিপাল কত। তাহলে সেক্ষেত্রে আমরা এই অঙ্কের ক্ষেত্রে বা এই চক্রবৃদ্ধি সুদের অঙ্কের ক্ষেত্রে কী করব যে আট টাকাটা বেড়ে ন টাকা হয়েছে, তার মানে অ্যাকচুয়ালি বেড়েছে কত এক টাকা, তার মানে যে আসলটা সেটা কিভাবে বাড়বে তিন বছরের ক্ষেত্রে আট টাকাটা ন টাকা, তার মানে আট টাকাটা কত হচ্ছে না ন টাকা, যেহেতু তিন বছরের ক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে কী হবে না নয় বাই আট নয় বাই আট তিনবার হয়ে যাবে, এবং সেটা দেখা যাচ্ছে তিন বছর পরে সেটা কত হচ্ছে না দেড় হাজার টাকা হচ্ছে। তো এটাকে যদি আমরা সলভ করে নিই তাহলে সেক্ষেত্রে পি এর মান আমরা খুব সহজে পেয়ে যাব। সুতরাং কিছুই নেই অঙ্কের ক্ষেত্রে, যখন এইটার ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা প্রথমে তো আমরা সুদ বের করছি, তারপরে আসল যদি কোনো সময় দেয় তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে বের করতে পারবো যে কোনো একটা টাকা যে আট টাকাটা বেড়ে ন টাকা হচ্ছে, ঠিক আছে, এবং বললো যে তিন বছর পরে, যেমন এখানে দিয়েছি চার বছর পরে সাতশো টাকা হয়েছে, ঠিক একই রকমভাবে আমরা যদি বলি যে তিন বছর পরে সেটা কত দেড় হাজার টাকা হয়েছে, তাহলে সেক্ষেত্রে আসল কত, তাহলে আট টাকাটা ন টাকা হচ্ছে মানে কত এক টাকা বেড়েছে, ঠিক আছে, তাহলে আসলের সঙ্গে আমরা কত নয় বাই আট নয় বাই আট নয় বাই আট বেড়ে সেটা কত হয়েছে দেড় হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে সহজে আমরা পি বা আসলের মান আমরা বের করতে পারবো। সুতরাং আজকে যে দুটো কনসেপ্টের কথা বললাম, একটা হচ্ছে সরল সুদ এবং আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, এই দুটো অঙ্কের ক্ষেত্রে দুটো কনসেপ্টের ক্ষেত্রে অঙ্কের টাইপ একদমই আলাদা, কিন্তু অঙ্ক কিন্তু আলাদাভাবে করতে হবে। সুতরাং এই টাইপেরই অঙ্ক তোমরা প্রতিটা পরীক্ষাতে প্রায় দেখতে পাবে। সুতরাং এই ধরনের অঙ্ক, এই টাইপের অঙ্ক তোমরা প্র্যাকটিসে রাখো, তাহলে সেক্ষেত্রে পরীক্ষা এলে তোমরা কিন্তু সময় নষ্ট না করে সরাসরি তোমরা অঙ্কগুলোর উত্তর তোমরা করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।